আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি দর্শক পাঁচবিবি গরু মহিষের হাটে, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। মার্শাল্লাহ। তো শুরুতেই কিছু পলাশ ভাইয়ের কালেকশন দেখাচ্ছি। পলাশ ভাইয়ের সুটাম দেহের মহিষের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি যে পলাশ ভাই সুটাম দেহের কিছু মহিষের আমদানি কালেকশন করেছে। সুটাম দেহ একবারে, এটা মেয়ে মহিষ, এই দুটো আরিয়া মহিষ, একবার সুটাম দেহের দর্শক যেখানে আছে। তো পলাশ ভাই, তো দর্শক এরকম মহিষের আমি বারবার বলতেছি অনেক আমদানি কালেকশন ভরপুর। একটু পলাশ ভাইয়ের মহিষের দাম জানি। এখানে পলাশ ভাইয়ের মহিষ আছে, পলাশ ভাইয়ের মহিষ দেখাশোনা হচ্ছে। দর্শক এই যে নিয়ে এসেছে, একটু দাঁড়ান, সময় নেন।
আমি নিজে জমা করবো, আমার সাহস আছে।
দর্শক জবও করবে পলাশ ভাই, কষায় তো, বেচা বিক্রি না হলে পলাশ ভাই জবও করবে, বলছে বেচা বিক্রি হলে ভালো, না হলে জবও করবো।
দেখো বা, খেলা দিস না বা।
একটু না কথা বলি, আপনি ব্যস্ত আছেন বুঝতে পারতেছি। এগুলো পার পিস কেমন করে দাম রাখছেন একটু বলবেন?
তিনশো বিশ, তিনশো বিশ
পার পিস তিনশো বিশ করে। অনেক কাস্টমার দাম করতে, এই কাস্টমার শেষ নেই, পাঁচ ছজন কাস্টমার লাগছে।
আর দাম আছে ভাই, দাম ষাটকে দাম করছে ভাই, দুশো ষাট,
কত করে কত বলেন একটু শুনি। ষাট করে বলতেছে তাই না দর্শক? দুই লক্ষ ষাট করে দাম বলতেছে, পার পিস তিনশো করে চাচ্ছে। ওজন কেমন হতে পারে পার পিসে?
এগারো মুখে।
এগারো মন করে ওজন হচ্ছে। ওই ওটা মেয়ে মহিষ, ওটার দাম কত রাখছেন?
ওটা দুইশো দশ দাম,
একটু আমার সামনে আসেন দেখি দর্শক, নাম্বারটা নিয়ে দিচ্ছি।
এটা দুইশো দশ দাম,
দুই লক্ষ দশ দাম। এটা ওজন কেমন আছে?
এটা সাড়ে সাত মাস,
সাড়ে সাত মন। এটা কত হলে আজকের বাজারে বেচা বিক্রি করা যাবে?
নব্বই দাম করছে, নব্বই,
নব্বই করছে দর্শক, লিগাল কথা বলবে, যেহেতু পলাশ ভাইয়ের মহাজন, পলাশ ভাইয়ের মাল এলে বিক্রি করে, নব্বই দাম বলছে, তারপরেও দিচ্ছে না। এই মালটাকে সিঙ্গেল নিতে চায় তাহলে কত টাকা গুনতে হবে? দর্শক কথা বলতেছে একটু, যেহেতু এদের কানে কানে পলাশ ভাই নিয়ে আসছে,
কারণ দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে।
বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক দাম হচ্ছে, বলছে ভাই দাম হচ্ছে একটু, আপনারা পরে একটু কথা বলে ভালো হবে। তো চলেন একটু সিঙ্গেল করে দাম দেন। অনেক ভাই সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আসে মার্শাল্লাহ, অনেক আমদানি মহিষের, বেচা বিক্রি অনেকটাই কম আছে, তারপর চেষ্টা করতেছি। ভাইটার দাম কেমন রাখছেন জোড়া?
চার লাখ
চার লক্ষ। মার্শাল্লাহ দর্শক সুন্দর আছে, চার লক্ষ ভাই দাম রাখছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
তিন
তিন লক্ষ দিচ্ছে দর্শক, তিন লক্ষ দাম কাস্টমার দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না, যত লাভ হচ্ছে না। তো এগুলা বয়স কেমন আছে? দাঁত কয়টা করে আছে?
দুইটা।
দুই দাঁত করে মার্শাল্লাহ। দর্শক খামারের উপযোগী, খামারে পালন করতে পারবেন, কাটতে পারবেন, যেটা মন চায় করতে পারবেন। তো একটা আইডিয়া চাচ্ছে ভাই, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
দাম তো উঠছে না এখন, তাও সাড়ে তিন হলো।
সাড়ে তিন লক্ষের মধ্যে আইছে।
দর্শক সাড়ে তিন লক্ষের একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে।
দিলে বাবা দিয়া দেন চাচা, দিলে দিয়া দেন বাবা। নিতে গেছিলাম বাইঙ্গাল, কারণ বাইঙ্গাল বেশুম না।
এটার দাম হচ্ছে,
দিবেন বাবা? কে কি কইছে না কইছে?
এটা একটু দাম জানি দর্শক, যেহেতু অনেক কাস্টমার দাম করতেছে, দেখলাম আমি দূর থেকেই দাম দর হচ্ছে। একটা ভাই অনেক দাম দর করে চলে গেল। সালাম আলাইকুম ভাই, কত দাম রাখছেন জোড়ার?
ওয়ালাইকুম সালাম। সাড়ে চারশো ভাই।
সাড়ে চার লক্ষ। অনেক কাস্টমার লাগছে দেখলাম, দাম দর করতেছে, কেমন দাম করতেছে আর কতর মধ্যে আটকে আছে একটু বলতে হবে।
তিনশো সত্তর,
তিন লক্ষ সত্তর বলছে, তাও দিচ্ছেন না। তাহলে একটা আইডিয়া দেন, কত হলে দেওয়া যাবে?
মোটামুটি আশি পঞ্চাশ,
মোটামুটি আশি পঁচাশি হলে দেওয়া যাবে। তাহলে পার পিস ওজন কেমন আছে মনে হয়?
দুটা পনেরো মন।
দুইটাই পনেরো মন। দর্শক পনেরো মন ওজন আছে মার্শাল্লাহ। মাংস তো দেখাই যাচ্ছে, মানে ডাঁড়া পিঠ ব্যাগ সমান, কোনো হাড় হাড্ডি নাই, এতটা মাংস লাগাইছে এগুলো খাওয়া দাওয়া করে। তো বলতেছি দর্শক অনেক আমদানি আছে, শেষ নাই মহিষের আমদানি। আজকে মোটামুটি যথেষ্ট আমদানি হয়েছে, শুধু একটু পাটিপত্র কম, তাই আগুন ধরে গেছে দর্শক। এগুলা প্রত্যেক প্রত্যেকটা তাতে আগুন ধরে গেছে দর্শক। তো এটা একটু দাম জানি, এটার দাম কেমন একটু শুনি।
আমি গরু বটিতে এক ভাগ মারে।
বড় ভাই কত দাম রাখছেন এটার?
ভাই এটা দাম চাওয়া আড়াইশো ভাই, কাস্টমারই নাই ভাই, আর
কাস্টমারের দাম বলছে ভাই, এক কাস্টমার নাই। তারপর একটা বেচা বিক্রির আইডিয়া দেন, যেহেতু আপনার মহাজন মানুষ, কত হলে বেচা বিক্রি করা যাবে?
নাই ভাই, কাস্টমার নাই।
হ্যাঁ জি জি, ফ্রি খাওয়ার জন্য একটা আইডিয়া দেন, কত হলে আজকের বাজারে বেচা বিক্রি করা যাবে?
যারা ঘুরতে যারা নিতে ভাই ফ্রি খাওয়ার জন্য ভাই। দুশো বিশ পঁচিশ,
দুই লক্ষ বিশ পঁচিশ। ওজন মনে হয় কত মন আছে?
নয় মন পার ভাই।
নয় মন প্লাস আছে দর্শক, নয় মন প্লাস আছে ভাই বলছে। বিশ পঁচিশ হলে বিক্রি হবে, দুই লক্ষ বিশ পঁচিশ মার্শাল্লাহ। এই ভাইগুলো একজন মহাজন মানুষ ভাই, অনেক মহিষের প্রত্যেকটা হাটে মহিষ নিয়ে আসে, তো ওই জন্য ভাইয়ের থেকে একটা লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করলাম। তো এরকম মহিষের অনেক ভালো ভালো মহাজন ব্যাপারী হাটে তো আসে। চাচা এটার দাম কত চাচ্ছেন?
আড়াইশো,
আড়াই লক্ষ দাম রাখছেন। কাস্টমারের দাম বলছে দুই লক্ষ পনেরো বলে, তাই না?
দুশো পনেরো,
চাচা আপনার এইটা আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশ।
পঁচিশ। দর্শক পঁচিশ হলে বিক্রি হবে, দুই লক্ষ পনেরো দাম বলছে, তাও চাচা দিচ্ছে না। হয়তো বা চাচার পর্তায় হচ্ছে না, ওই জন্য চাচা দেওয়া পারতেছে না। পর্তা না হলে কেউ দিবে না দর্শক, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আসছে প্রত্যেকটা মাল, টাকা দিয়ে বিক্রি করতে হবে, মানে লস হলে কেউ বিক্রি করবে না। এটা আপনি কেন আমিও বলতেছি। ভাই এটার দাম কেমন রাখছেন?
চাচ্ছি তো দুই লাখ
দুই লাখ চাচ্ছেন, কাস্টমারের দাম বলছে ভাই আশি বলছে, তাই না?
আশি হাজার দাম,
কত হলে বিক্রি করা যেতে পারে?
তো আর একটু আগে
আর একটু আগালে বিক্রি করা যাবে দর্শক, আর একটু আগালে পেলায় ভাই বিক্রি করবে বলে দিছে। তো এগুলো হাড্ডিসার মহিষ, বড় বড় মহিষের আমদানি কালেকশন যত দূর সম্ভব পাচ্তেছি। এগুলো বাচ্চা মহিষ, ওরে দাদা বাচ্চা হলো মাংস আছে দর্শক, হিউজ পরিমাণ মাংস আছে, সুন্দর গঠন বললে বলা যায় মাশাল্লাহ।
চাচা, এই দুটো বাচ্চার দাম কেমন রাখছেন?
দাম চাষ তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম বলতেছে এগুলার?
না, দাম পরে আড়াইশো ষাট।
এখনো দাম বলে নাই। আড়াই লক্ষ ষাট এরকম দাম বলতেছে। তো চাচা একটা আইডিয়া দেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা গেলে আপনাদের পড়তা হবে?
পোষা যদি পড়তে আর কি মনে করো যে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হলে একটা আশা নিয়ে আসছেন, জানি না কত হবে। হ্যাঁ দর্শক, চাচা সত্তর পঁচাত্তর একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে।
হ্যাঁ,
তো মহাজন সাহেব, এই দুইটার দাম মানে কেমন রাখছেন একটু বলবেন?
দুই লাখ আশি,
দুই লক্ষ আশি হাজার। তো অনেক কাস্টমার দেখাশোনা করতেছে, দাম দর করতেছে। তো আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
দুই লক্ষ চল্লিশ কয়।
দুই লক্ষ চল্লিশ বলছে অলরেডি, মার্শাল্লাহ। এগুলো বয়স কত মাস করে আছে?
এই এক বছর দেড় বছর।
এক বছর দেড় বছর। অনেকগুলো মহিষ নিয়ে আসছেন আজকে, অনেকগুলা লাইনে বহুর মধ্যে দু একটা মহিষের দাম জানি, একটু আসেন কষ্ট দিয়ে আপনার। দর্শক মহাজন একটু সঙ্গে নিলাম, দু একটা মহিষের দাম জানি। এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এই জোড়া দুশো চল্লিশ।
এটা দুই লক্ষ চল্লিশ বলছে, তা দিতে পারতেছেন না।
হ্যাঁ,
এটা বয়স কত মাস আছে?
ওই এক বছর দেড় বছর,
একটা আইডিয়া চাচ্ছি যে এই জোড়াটা আজকের বাজারে, এই আজকের বাজারে কেমন টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
ওই দুই বছর করে হবে। এটা দুশো ষাট হলে দেওয়া যাবে।
দুই লক্ষ ষাট হলে দেওয়া যাবে। ওখানে মার্শাল্লাহ দুই দুইটা গোলাপি আছে দর্শক, একবারে গোলাপি কালার মার্শাল্লাহ, খুবই মাংস আছে মহাজন এই দুটার, গোলাপি কালার। এই দুটার দাম কত চাচ্ছেন?
ওই দুই লাখ আশি দাম কর,
দুই লক্ষ আশি দাম বলছে, তাও দিতে পারতেছেন না। তাহলে কত হলে বিক্রি করা যাবে?
তিন লক্ষ।
তিন লক্ষ। দর্শক তিন লক্ষ হলে বিক্রি। এলা মানে বয়স কেমন আছে?
এটা বয়স চার পাঁচ বছর করে।
পাঁচ বছর। দর্শক পাঁচ বছর বয়স আছে গোলাপি মার্শাল্লাহ। তো এরকম মহিষের অনেক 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 আমদানি হয়ে থাকে আমাদের এই পাঁচবিবির হাটেতে। তো আমি যত দূর সম্ভব পারতেছি আপনাদের খুব কম পরিসরে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের মহিষের দাম দরগুলো জানার শোনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানার চেষ্টা করবেন। অবশ্যই আমার ভিডিও করতেও ভালো লাগবে, তাহলে একটা কমেন্ট পাইলে পেলা তাহলে তো তো এরকম মহিষের আমদানি মার্শাল্লাহ খুবই আছে হাটটাতে। ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, লেনদেন না করে নাকি শেষ করে দিলাম। দেখা করবো নি নতুন কোনো একটা এরকম নয়তো এর সাথে সুন্দর ভালো অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।